জা-লে-মের বি-দায় হয়েছে, কিন্তু জুলুমের কবল থেকে মানুষ এখনো মুক্তি পায়নি।
বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, জা-লে-মের বি-দায় হলেও জু-লু-ম থেকে সমাজের মানুষের মুক্তি হয়নি। নতুন উদ্যমে আবার চাঁদাবাজি, খুন খারাপি, নারীদের অপমান ও শিক্ষা প্রতিষ্ঠানে অস্থিরতা শুরু হয়েছে। আওয়ামী লীগ কখনো হিন্দু নামে, কখনো রিকশাওয়ালা, আবার কখনো আনসার নামে বাংলাদেশে অস্থিতিশীল করতে চায়। যে ভারত শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশকে শাসন এবং শোষণ করত, এই পুতুলের সরকারের বিদায়ের মধ্য দিয়ে তারা এখন বেপরোয়া হয়ে গেছে। ভারত আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের দিকে আঙ্গুল তুলে হুঙ্কার দেয়। এ সময় ভারতকে হুঁশিয়ারি দিয়ে ডক্টর রেজাউল করিম বলেন, স্বৈরাচারের কবল থেকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে লড়াই করে যেভাবে মুক্তিকে নিশ্চিত করেছে, আগামী দিনে ইসলাম, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই করবে। আজ রবিবার পনেরোই ডিসেম্বর সকালে জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর শহর শাখার উদ্যোগে লক্ষ্মীপুর আলিয়া মাদ্রাসায় শীতার্তদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। লক্ষ্মীপুর শহর জামায়াতের আমির অ্যাডভোকেট আবুল ফারহান নিশানের সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন শহর জামায়াতের নায়েবে আমির জহিরুল ইসলাম, শুরা কর্মপরিষদ সদস্য শামসুল হুদা সহ আরও অনেকেই। এ সময় প্রায় দুই শতাধিক অসহায় বৃদ্ধ নারী পুরুষের মাঝে কম্বল বিতরণ করা হয়।
এই সমাজ থেকে জা-লে-মের বি-দায় হয়েছে, কিন্তু জুলুমের কবল থেকে মানুষ এখনো মুক্তি পায়নি। কিছু সময়ের জন্য দমে আছে, নাকি বলে একটু দমে আছে আর কি, কিন্তু আবার নতুন উদ্যোগে উদ্যমে কিন্তু চাঁদাবাজি শুরু হয়ে গেছে, বিভিন্ন জায়গায় খুন খারাপি শুরু হয়েছে, নারীদের অপমান শুরু হয়েছে, এখানে আজকের শিক্ষা প্রতিষ্ঠানের অস্থিরতা শুরু হয়েছে। আর আওয়ামী লীগ এই সমস্ত অস্থিরতা তৈরি করে কখনো হিন্দুদের নামে, কখনো রিক্সাওয়ালার নামে, কখনো আনসারের নামে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। আর যে ভারত আমাদেরকে শাসন এবং শোষণ করত শেখ হাসিনাকে দিয়ে, তারা এই পুতুল সরকারের বিদায়ের মধ্য দিয়ে তারাও এখন বেপরোয়া হয়ে গেছে। এই জন্য তারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের দিকে তারা হুঙ্কার দেয়, তারা আঙ্গুল তোলে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, বাংলাদেশের আঠারো কোটি মানুষ স্বৈরাচারের কবল থেকে ঐক্যবদ্ধভাবে লড়াই করে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত ছাত্র জনতা যেভাবে মুক্তিকে নিশ্চিত করেছে, আগামী দিনের ইসলাম, স্বাধীনতা, সার্বভৌমত্বের জন্যে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করব ইনশাআল্লাহ। আজকে রাষ্ট্রের যে দুর্নীতি, যে সন্ত্রাস, যে অপকর্ম এখানে হয়েছে, এটি জাতি হিসাবে আমাদের জন্য খুবই অপমানজনক। ক্ষমতার জন্য শিশুকে হত্যা করা, ক্ষমতার জন্য নব্বই বছরের বৃদ্ধকে হত্যা করা, আলেম ওলামাদেরকে জবাই করে ফেলা, এটি একমাত্র আওয়ামী লীগে করেছে। এবং লাশের উপরে তারা নাচানাচি করেছে মানুষ মারার পরে, ঠিক না? দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর।
এবং যারা এখানে এই সমাজটাকে ভালো করবার জন্য মানুষকে দ্বীনের কথা, ইসলামের কথা বলতেন, আমাদের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মতো মানুষকেও তারা হত্যা করেছে। যারা বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করবার জন্য প্রচেষ্টা চালিয়েছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, মন্ত্রিত্বের সফলতার সাথে দায়িত্ব পালন করেছেন, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তাদেরকে বিচারিক কায়দায় হত্যা করা হয়েছে। আমাদের এই এই জনপদের প্রিয় মানুষ ডাক্তার ফয়েজ ভাইকে তারা অত্যন্ত নির্মমভাবে হত্যা করেছে। এবং র্যাব গত পরশু আপনারা দেখেছেন টেলিভিশনে, র্যাব স্বীকার করেছে যে বাংলাদেশে যত খুন খারাপি যা হয়েছে, যাদেরকে আমরা হত্যা করেছি, যাদের নির্যাতিত হয়েছে, তাদের কাছে, সে পরিবারের কাছে আমরা ক্ষমা প্রার্থী। এবং তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে যে আয়নাঘর নামে কিছু কি আসলে আছে? তারা বলেছে আয়নাঘর আসলে আছে এবং এখনো এটা আমরা রেখে দিয়েছি। সরকার, এখন অন্তর্বর্তীকালীন সরকার, তারা আমাদেরকে বলেছে এটা নষ্ট করা যাবে না, এটার আলামত রাখতে হবে। তারা এক বাক্যে স্বীকার করেছে। তাহলে তারা রাষ্ট্রের এই যে আজকে মানুষ খেটে খায়, বাজারে গেলেই কিন্তু দ্রব্যমূল্যের কি ভয়াবহ অবস্থা, নাকি বলেন? কিন্তু আওয়ামী লীগ শুধুমাত্র বিগত দিনে রাষ্ট্র থেকে বিদেশি রাষ্ট্রে টাকা পাচার করেছে আটাইশ লাখ কোটি টাকা, আটাইশ লক্ষ কোটি টাকা আওয়ামী লীগ শুধু পাচার করেছে। তারা মানুষ হত্যা করেছে সাড়ে ষোলো হাজার সর্বশেষ সময়। সুতরাং হত্যা, খুন, রাহাজানি এগুলো ছিল তাদের ক্ষমতার মসনদে থাকার জন্যে, তাদের মানুষ হত্যা ছিল তাদের অন্যতম আয়োজন, দুর্নীতি ছিল তাদের অন্যতম ভাষণা হিসেবে তারা কাজ করেছে। কিন্তু এই সব কিছুর পরেও আমরা বিশ্বাস করি এখানে কেবলমাত্র আল্লাহর আইন যদি প্রতিষ্ঠিত হয়, সৎ নেতৃত্ব যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে এই সমাজে শান্তি আসবে, নাকি বলে?